প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের একশো চুয়ান্ন নম্বর পেজ আমার গণিত বইয়ের যে অঙ্কগুলো রয়েছে দেখো, পেন্সিলের শীষের দৈর্ঘ্য এক সেন্টিমিটারের সমান দশ ভাগের কত ভাগ, সামান্য ভগ্নাংশে প্রকাশ, দশমিক ভগ্নাংশে প্রকাশ, এইরকম করে তোমাদের দেখো অনেকগুলো অঙ্ক দেওয়া আছে। তো এত অঙ্ক আমার করে দিয়ে কোনো লাভ নেই, তোমাদেরকে আমি বেসিকটা বুঝিয়ে দিচ্ছি। আসলে এই যে পাঁচটা অঙ্ক নিয়েছি সেই কটা বুঝলেই তোমরা সব অঙ্ক নিজেরাই করে ফেলতে পারবে। তো তোমাদের এর আগে দেখবে এই কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটারের অনেক অঙ্ক দেওয়া আছে, সেই অঙ্কগুলো তোমরা সবার আগে দেখে নেবে। তাহলে কি হবে যে এখানে দেখো দু মিলিমিটার দেওয়া আছে, মিলিমিটার কি সবার লাস্টের ঘর। এবার প্রত্যেকটা ঘরের মান কত, কিভাবে কাজ করে সেটা তোমাদের ওই ভিডিওগুলোতে সব ভালো করে বুঝিয়ে দেওয়া আছে, এই কারণে আগের ভিডিওগুলো দেখে নেবে, এইসব অঙ্ক জলের মতন হয়ে যাবে। তো আমি তোমাকে একটা জিনিস এখানে দেখিয়ে দিই, দুটি এই যে বি নিয়ে নিয়েছি, বিন্দু নিয়ে নিয়েছি, এই ওপর থেকে নিচের দিকে যখন যাবে তখন হবে গুণ, আর এই নিচ থেকে ওপর দিকে আসবে যখন তখন হবে ভাগ। এই দুটো জিনিস মনে রাখো, তাহলেই তোমাদের কাজ শেষ হয়ে যাবে। তো দেখো দু মিলিমিটার, দু মিলিমিটার মানে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, মানে মিলিমিটার দেখো সবার লাস্টের ঘর, তার আগের ঘর কি সেন্টিমিটার, অর্থাৎ মিলিমিটার থেকে সেন্টিমিটার এক ঘর, এক ঘর হলে মান কত বলেছিলাম, মান হচ্ছে কি দশ। তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে না গুণ করতে হবে, দশ দিয়ে এই দুইকে আমাদের ভাগ করতে হবে, যেহেতু নিচ থেকে ওপরে উঠছে। তাই এক সেন্টিমিটার মানে সেমি মানে সেন্টিমিটার, দশ ভাগের ক ভাগ দু ভাগ। তাহলে এখানেও ঠিক সেইভাবে বসাতে হবে, দশ ভাগের দু ভাগ, অর্থাৎ নিচে বসবে দশ, ওপরে বসবে দুই। এবার এই দুইকে দশ দিয়ে ভাগ করে কত বেরিয়েছে, দশমিক দুই। তোমরা তোমাদেরকে আমি শর্টভাবে একটা জিনিস বুঝিয়ে দিই যে ওপরে যদি দুই বা অন্য কোনো সংখ্যা থাকে, নিচে যদি দশ থাকে, এই দশমিক মানে কত, দশমিক মানে এক, তার পাশে একটা সংখ্যা মানে দশ। অর্থাৎ তোমাদেরকে এইখানে আমি দেখিয়ে দিই, তাহলে তোমাদেরকে ক্লিয়ার হয়ে যাবে যে দশমিক কিভাবে আসছে। এই দেখো ওইখানে দশ আছে, এখানে একটা সংখ্যা, অর্থাৎ প্রথমে দিবে দশমিক, দিয়ে শূন্য নেবে, দুই দশে কুড়ি, অর্থাৎ দশমিক দুই। এবার এইখানে যদি তোমার একশো থাকতো, একশো দিয়ে দুইকে ভাগ করতে হতো, তাহলে দশমিকের পরে আরও একটা শূন্য হতো, দিয়ে দুই হতো, ব্যাস এইটুকু মনে রাখবে। তাহলে এই প্রথমের এই অঙ্কটা করে দেওয়া ছিল, এইটুকু জায়গা কেবল ছিল না। এবার কত দেওয়া আছে দেখো, চার, চার মিলিমিটার মানে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে, অর্থাৎ দশ ভাগের এইখানে কত দিতে হবে, দশ ভাগের ক ভাগ চার ভাগ। তাহলে একই হবে, নিচে বসবে দশ, তার কত হবে চার। এবার দশ দিয়ে চারকে ভাগ করলে কত বেরাবে, দশমিক চার। অর্থাৎ একই ব্যাপার, এই দুইয়ের জায়গায় কত হবে, দুইয়ের জায়গায় চার হবে, আর দশ দিয়ে দশ ভাগ দিতে হবে, তাহলে সেই দশমিক দুই বেরিয়েছে, চার বেরাবে। একইভাবে এই এইটাতে তোমার কিছু দেওয়া নাই, তোমরা নিজেদের মতন নিয়ে নাও। এখানে চার আছে, এখানে তোমরা পাঁচ নিয়ে নাও। পাঁচ মিলিমিটার সমান এক সেন্টিমিটারের সেই দশ ভাগের পাঁচ ভাগ। এখানে সেই একই হবে, দশ বসলো, দশের পাঁচ মানে দশ ভাগের পাঁচ ভাগ। এখানে সেই ওই একই জিনিস হবে দশমিক পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ দশ দিয়ে ভাগ করা হচ্ছে। এই এইটাতেও কিছু দেওয়া নেই, এটাতে নিয়েছে চার, এটাতে নিয়েছি পাঁচ, এটাতে নিলাম আমরা ধরো যে আট নিলাম, আট মিলিমিটার। তাহলে এক সেন্টিমিটারের সেই দশ ভাগের, কেন দশ ভাগ, যেহেতু এক ঘর পরে হচ্ছে, দশ ভাগের আট ভাগ, অর্থাৎ নিচে হলো দশ, ওপরে হলো আট। এবার দশমিক আট সেন্টিমিটার। এইখানে দেখো বলে দিয়েছে দশ মিলিমিটার, এই অঙ্কটা ভালো করে খেয়াল করো, এইটাকে বলেছে দশ মিলিমিটার, আর সেন্ট মিলিমিটার থেকে সেন্টিমিটারের মান কত, মান হচ্ছে দশ। তাহলে এইখানে কি হবে, দশ ভাগের দশ ভাগ, অর্থাৎ নিচেও দশ ওপরেও দশ। এই দশকে দশ দিয়ে ভাগ করলে কত বেরোয়, এক সেন্টিমিটার। আশা করি তোমাদের এই অঙ্কটা কোনো রকম সমস্যা করছে না। এইবার তোমাদের ঠিক পরের পেজে দেখো সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে, সেই অঙ্কটাও আমি এই এক ভিডিওর মধ্যে করে দিচ্ছি। একশো আটান্ন নম্বর পৃষ্ঠায় দেখো নিজে করি বলে এইরকম দেওয়া আছে, দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে বার করতে হবে। তো সামান্য ভগ্নাংশ কি, ভগ্নাংশ ক প্রকারের, তিন প্রকারের। একটা হচ্ছে সামান্য ভগ্নাংশ, মানে যার হচ্ছে কি ওপরটা ছোট থাকবে নিচ বড় থাকবে, সেটা যে কোনো সংখ্যা হতে পারে। আর একটা কি অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এই সামান্য ভগ্নাংশ বা প্রকৃত ভগ্নাংশ, হ্যাঁ। আর অপ্রকৃত ভগ্নাংশ যার ওপরে বড় থাকবে নিচে ছোট থাকবে। আর একটা কি আছে মিশ্র ভগ্নাংশ, তার একটা পূর্ণ থাকবে আর থাকবে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এইটা এই তিনটে হচ্ছে কি ভগ্নাংশ থাকে। তাহলে সামান্য ভগ্নাংশ বলতে দশমিক থাকবে না, বা সেটা হচ্ছে কি অপ্রকৃতও হতে পারে প্রকৃতও হতে পারে, কোনো ঠিক ঠিকানা নেই, হ্যাঁ।
সেই কারণে এই দশমিকের জন্য কত পাবো আমরা? দশমিকের জন্য আমাদের এক, আর পাশে যটা সংখ্যা আছে ততগুলো শূন্য। অর্থাৎ দেখো দশমিকের পাশে কটা সংখ্যা আছে? একটা, তার জন্য একটা শূন্য নিয়ে নিলাম। এবার এইটাকে বলে দশমিক উঠে গেল। এবার কটা সংখ্যা আছে? তিন, তিন ওপরে একা বসে গেল। তাহলে এইটাকে কি কি বলবো, কি ভগ্নাংশ? এটা হলো প্রকৃত ভগ্নাংশ। তার দেখো ওপর ছোট নিচ বড়। এই দ্বিতীয় নাম্বারটাই দেখো, দ্বিতীয় নাম্বারটায় কি দিয়ে দিয়েছে? ওপরে দিয়ে দিয়েছে পাঁচ, নিচে দিয়ে দিয়েছে দশ। তাহলে এইটাকে এবার সামান্য ভগ্নাংশে দেওয়া আছে, এটাকে দশমিক ভগ্নাংশে বার করতে হবে। তাহলে নিচে যখন দশ আছে ওপরে পাঁচ আছে, তাহলে দশ দিয়ে পাঁচকে ভাগ করতে হবে। ভাগ করতে গেলে প্রথমেই কি দিতে হবে? প্রথমে দিতে হবে একটা দশমিক, তার পাশে এবার শূন্য নিয়ে নিলাম। এবার পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কত বেরালো? দশমিক পাঁচ। এটাও দেখো দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, দশমিক চার দেওয়া আছে, সামান্য ভগ্নাংশে বার করতে হবে। তাহলে দশমিকের জন্য আমরা নেব এক, আর পাশে কটা সংখ্যা আছে? একটা, এখানে নিয়ে নেব একটা শূন্য। এবার ওপরে চার বসে গেল, ব্যাস দশমিক উঠে গেল। দশমিক উঠে গিয়ে হয়ে গেল দশ, আর ওপরে চারটা চার বসে গেল। এইখানেও দেখো, এইখানে দেওয়া আছে আট, এইখানে দেওয়া আছে দশ। একে কি করতে হবে? একে করতে হবে দশমিক ভগ্নাংশে পরিণত। তাহলে দশ দিয়ে ভাগ করতে গেলে প্রথমেই আগে কীরকমভাবে ভাগটা হয় দেখো, এখানে আট আছে, একে হচ্ছে দশ দিয়ে ভাগ করতে হবে। দশ বড় আট ছোট, তার জন্য দশমিক দিয়ে একটা শূন্য পেলাম, আট বসিয়ে দিলাম আশি, অর্থাৎ দশমিক আট। এটা দেখো দশমিক ভগ্নাংশ দেওয়াই আছে, সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে এই দশমিকের জন্য কত হবে? এক, পাশে কটা সংখ্যা আছে? একটা শূন্য। দশমিকের কাজ হয়ে গেল, দশমিক উঠে গেল। উপরে দেখো ছয় আছে, ছয়টা বসে গেল। এটাও দেখো একই কাজ, দশমিকের জন্য আমরা কি নেব? একটা এক, পাশে কটা সংখ্যা আছে? একটা, একটা শূন্য। এবার ওপরে বসে গেল নয়। অর্থাৎ তোমাদের সামান্য ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ কিভাবে বার করা হয় সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এর পরের ভিডিওটাতে তোমাদের উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে গুণ এবং ভাগ এই অঙ্কগুলো থাকবে, সেই কারণে তোমরা তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে নাও। আর এই অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের Class শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।